ইরানের এবারের হামলায় সামনে এসেছে ইসরায়েলের নিরাপত্তা নিয়ে নতুন শঙ্কা। এমনটাই বলছেন ব্রিটিশ সংবাদ মাধ্যম গার্ডিয়ানের আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক জুলিয়ান বর্গ। সম্প্রতি তিনি গার্ডিয়ানের এক প্রবন্ধে জুলিয়ান বলেন, প্রতিশোধমূলক পদক্ষেপ হিসাবে ইসরায়েলকে লক্ষ্য করে প্রায় দুইশো ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে ইরান। এই হামলায় ক্ষয়ক্ষতি খুব বেশি না হলেও তা ইসরায়েলের নেতাদের নিরাপত্তা নিয়ে চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে। এবার নিয়ে ছয় মাসের কম সময়ের মধ্যে ইসরায়েলের আকাশপথে দ্বিতীয়বার হামলা চালালো ইরান। কিন্তু গতবার হামলার কয়েকদিন আগে ঘোষণা দেওয়া হয়েছিল, তখন হামলার শুরুতে অনেক বেশি ধীর গতির ড্রোন ও ক্রুজ ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হয়েছিল। হামলার প্রধান লক্ষ্যবস্তু ছিল জনবিরল নেগেভ মরুভূমিতে অবস্থিত একটি সামরিক ঘাঁটি। এবার ইরান হামলাই শুরু করেছে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে। তা ছোড়ার পর ইসরায়েলের আকাশ সীমায় প্রবেশ করতে সময় লেগেছে বারো মিনিট। এর ফলে আগামী কয়েক বছরের মধ্যে পারমাণবিক ওয়ারহেডবাহী ক্ষেপণাস্ত্র বারো মিনিটের মধ্যে ইরান থেকে ইসরায়েলে আঘাত হানতে পারে বলে এ ধরনের শঙ্কা তৈরি হয়েছে। দীপক পাল, Ekushey television.